নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, আবারও কিন্তু শক্তি হারিয়েছে আমাদের বঙ্গোপসাগরে অবস্থিত ঘূর্ণাবর্তটি এবং অপরদিকে কিন্তু শক্তি বাড়িয়েছে আমাদের আরব সাগরে অবস্থিত ঘূর্ণিঝড় শক্তি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আমাদের মৌসম ভবন কিন্তু এখনও অবধি তেমন কোনো বিশেষ আপডেট দেয়নি, শুধুমাত্র কিন্তু আমাদের আরব সাগরের ক্ষেত্রে সতর্কতা জারি করা হয়েছে, একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, যেটা কিন্তু আমাদের বিশ্ব আবহাওয়া দপ্তর বলেছে। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বঙ্গোপসাগরের কাছে যেই ঘূর্ণিঝড়টি আমরা বর্তমানে উইন্ডির আপডেটে লক্ষ্য করতে পারছি, এর ব্যাপারে কিন্তু এখনও অবধি তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তবে এই ঘূর্ণিঝড়টি কিন্তু বর্তমানে শক্তি হারিয়েছে। এপাশে কিন্তু বিভিন্ন ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে, যেটা কিন্তু আমাদের রাজস্থানের ওপর থাকবে, গুজরাটের ওপর থাকবে, বিভিন্ন জায়গাতে মুম্বাইয়ের ওপর থাকবে। এবং এই যে ঘূর্ণাবর্তটি সৃষ্টি হবে তার জেরেই কিন্তু আমাদের পশ্চিম ও দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু প্রতিনিয়ত বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, লাল সতর্কতা থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ কিছু কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের আলিপুর জানিয়েছে। তো কোন কোন জায়গায় কী কী পরিস্থিতি থাকছে, কী কী পরিস্থিতির বদল হয়েছে এবং এই ঘূর্ণিঝড়টি কবে থেকে সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তা কিন্তু আমরা দেখাবো। এবং বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দক্ষিণ ভারতবর্ষে আগামী সাত দিন বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমি এর আগেই বললাম। এবং এর পাশে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষেও বৃষ্টি থাকবে আগামী সাত দিন। ঘূর্ণিঝড়ের জন্য কিন্তু এই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আরব সাগরের ওপর কিন্তু একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, যার থেকে কিন্তু একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টি আগামী সাত দিন। এবং আমাদের পূর্ব ভারতবর্ষের দিকে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে আগামী সাত দিন বৃষ্টি থাকার সম্ভাবনা এখানেও কিন্তু রয়েছে। তবে কিছু কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং বজ্রপাত থাকবে। কোনো কোনো জায়গায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে আমাদের পশ্চিমবঙ্গের এবং সিকিমের বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু একুশ থেকে তেইশ তারিখের মধ্যে হতে পারে, অর্থাৎ আজ থেকে কিন্তু পরশুদিন অবধি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষেও বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা পাচ্ছি। তবে এখানে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তেমন কোনো বিশেষ সতর্কতা কিন্তু জারি করা হয়নি। তবে এখানে কিন্তু বলা হয়েছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আমাদের আরব সাগর এবং তার সাথে বঙ্গোপসাগরের ওপর কিন্তু মৌসুমী বায়ু প্রবেশ করছে, এটা কিন্তু এর আগেও আমরা অনেকদিন আগে থেকেই বলেছি, যেটা কিন্তু মৌসুম ভবনের আপডেটে ছিল। এবং তারপরে কিন্তু এখানে কিন্তু যেটা বলা হয়েছে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলের দিকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু আরব সাগরের ওপর রয়েছে। এখানে প্রায় অনেক কটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে কিন্তু আমাদের সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি ফোরকাস্ট ম্যাপ কিন্তু লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে লাল সতর্কতা থাকছে কিছু জেলার ক্ষেত্রে, কিছু জেলার ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কতা থাকছে। ভারী বজ্রঝড় সহ বৃষ্টি থাকতে পারে। আমাদের পূর্ব ভারতবর্ষের দিকে কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ বজ্রঝড় থাকবে, ভারী বৃষ্টি থাকার তেমন কোনো সতর্কতা নেই। আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকবে আজ এবং এপাশে কিন্তু আসামে ভারী বৃষ্টি থাকবে আজ এবং এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে ভারী বৃষ্টি থাকবে আজ এবং অরুণাচল প্রদেশে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকবে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকবে। এবং ক্রমশ বাইশ তারিখ অর্থাৎ আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বিহারে ভারী বৃষ্টি থাকছে, এপাশে আমাদের সিকিম ও আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকছে এবং বাদবাকি আমাদের ওড়িশা এবং ঝাড়খণ্ড, তার সাথে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু হালকা বজ্রঝড় এবং বজ্রপাত থাকতে পারে এবং ঝাড়খণ্ডের দিকে কিন্তু ভারী বজ্রপাত থাকতে পারে। এবং তেইশ তারিখের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ড থেকে কিন্তু সতর্কতা সরে যাচ্ছে, তবে তেইশ তারিখও কিন্তু বিহারে ভারী বৃষ্টি থাকছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু তেইশ তারিখ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রঝড় থাকবে এবং চব্বিশ তারিখ থেকে কিন্তু সারা পশ্চিমবঙ্গের ওপর নিউট্রাল ওয়েদার পাচ্ছি আমরা, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের দক্ষিণ পশ্চিম ও পশ্চিম ভারতবর্ষের দিকে কিন্তু বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কমলা সতর্কতা কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় কিন্তু হলুদ সতর্কতা রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা প্রতিটা জেলার মধ্যেই কিছু কিছু জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় সাতাশ তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি আলিপুরের আপডেটে। এবং ক্রমশ যদি আমরা দেখি এগিয়ে গিয়ে ওয়ার্নিং এর ক্ষেত্রে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে ওয়ার্নিং থাকছে প্রায় তেইশ তারিখ অবধি। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে প্রতিটা জেলার মধ্যেই এক থেকে দু জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ আজ, আগামীকাল, পরশুদিন টানা তিন দিন কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য, আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। প্রতিটা জেলার মধ্যেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সতর্কতা থাকবে। এবং চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত থাকছে, বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে কিন্তু প্রতিটা জেলার মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে যে এখানে কিন্তু সাতাশ তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু এখানেও রয়েছে। তবে এখানে যদি আমরা ওয়ার্নিং এর ক্ষেত্রে দেখি তাহলে আজ কিন্তু ওয়ার্নিং থাকছে ভারী বৃষ্টির জন্য দার্জিলিং, জলপাইগুড়ি এবং তারপরে কিন্তু যদি আমরা দেখি এপাশে কিন্তু উত্তর দিনাজপুর, এই জেলা তিনটি জেলার মধ্যে কিন্তু ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকবে। সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকবে। বাদবাকি জেলাগুলির মধ্যে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ও বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এবং আগামীকালও কিন্তু সতর্কতা থাকবে আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং যেটা কিন্তু ভারী বৃষ্টির জন্য থাকবে সতর্কতা জলপাইগুড়ির ওপর থাকবে এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা থাকবে না। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু বাংলাদেশের ওপর বিভিন্ন জায়গায় বজ্রঝড় থাকতে পারে এবং আমাদের উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় থাকতে পারে বজ্রঝড় বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং রাত্রিবেলার দিকে কিন্তু এপাশে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গায় কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যেটা কিন্তু চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এবং আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এবং মিঝিলাম, সিউড়ি এবং এপাশে দুমকা, নলহাটি, কাটোয়া এই জায়গাগুলিতে থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে যদি এগিয়ে যাই, তারপর দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু রাত্রির বারোটার দিকে, অর্থাৎ বাইশ তারিখ রাত্রি বারোটার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং আরামবাগ, কোতুলপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে বজ্রঝড়ের সাথে বৃষ্টি থাকতে পারে। এবং তারপরে কিন্তু বাইশ তারিখ আগামীকাল কিন্তু সকালবেলার দিকে দেখতে পাচ্ছি এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলি এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে, নদিয়ার দিকেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বজ্রঝড় থাকছে এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের দিকেও কিছু জায়গায় বজ্রঝড় থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ তাপমাত্রা কিন্তু আগামীকাল একটু বৃষ্টির ফলে নামতে পারে কিছু কিছু জায়গায় আমরা বর্তমানে যেটা পাচ্ছি। মোটামুটি আগামীকাল ও আজ মিলিয়ে আমাদের দক্ষিণবঙ্গে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে সেটা আমরা দেখব, কারণ বৃষ্টির পরিমাণ কিন্তু খুবই কম রয়েছে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো মোটামুটি আমরা যেটা পাচ্ছি এপাশে কলকাতা, খড়দহ এবং চন্দননগর, হাবড়া এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় কুড়ি থেকে বাইশ মিলিমিটার অবধি, যেটা কিন্তু আমরা পাচ্ছি আজ বাইশ তারিখ ও তেইশ তারিখ দুপুরবেলা অবধি যেটা আপডেট পাওয়া যাচ্ছে। এবং কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা তার সাথে হুগলির দিকে কিন্তু দেখা যাচ্ছে বাইশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। নদিয়ার দিকেও কিন্তু সতেরো আঠেরো মিলিমিটার থাকছে, এপাশে বর্ধমানের দিকেও কিন্তু ষোলো মিলিমিটার থাকছে। বাঁকুড়া, সোনামুখী সোনামুখীর দিকে কিন্তু প্রায় পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। রঘুনাথপুর, আসানসোলের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় বাইশ তেইশ মিলিমিটার থাকছে। এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে দেখা যাচ্ছে মোটামুটি তেরো চোদ্দ মিলিমিটার থাকছে। অর্থাৎ আগামী দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু মোটামুটি বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের উপর থাকছে। এবং তেইশ তারিখ দুপুর থেকে পঁচিশ তারিখ দুপুর অবধি কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে শান্তিপুর, কাটোয়া এই সাইডটাতে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকবে, প্রায় তিরিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু তেইশ, চব্বিশ ও পঁচিশ তারিখ মিলিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ পঁচিশ তারিখ থেকে যদি আমরা পরের আঠাশ তারিখ অবধি দেখি, সাতাশ তারিখ অবধি দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং সাতাশ তারিখের পর থেকে যদি আমরা দেখি উনত্রিশ তারিখ অবধি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে, প্রায় ষাট মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি আমাদের কলকাতার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ মিলিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এবং কলকাতা, হাওড়ার দিকে এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে ঝাড়গ্রামের দিকে কিন্তু বেড়েছে। এবং তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। কারণ বর্তমানে কিন্তু আপডেট অনুযায়ী এই যে ঘূর্ণাবর্ত অথবা ঘূর্ণিঝড় যদি পরবর্তীকালে হয় তার জেরেই কিন্তু দেখা যাচ্ছে এই পরিবর্তন। এবং ক্রমশ যদি আমরা সাতাশ তারিখ থেকে পরের আট দিনে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বহু গুণে বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় দুশো মিলিমিটার বৃষ্টি কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ প্রতিটা জেলায় কিন্তু প্রতিটা জেলাতেই কিন্তু বন্যার আশঙ্কা থাকবে। তবে কিছু কিছু জায়গায় কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা কম থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে মোটামুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাশে মালদা থেকে আমাদের উত্তরবঙ্গ প্রায় আলিপুরদুয়ার, কুচবিহার প্রতিটা জায়গাতেই কিন্তু সাতাশ তারিখ থেকে পরের আট দিন অর্থাৎ মোটামুটি চার তারিখ অবধি কিন্তু আমরা যা আপডেট পাচ্ছি দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় তিনশো মিলিমিটার বৃষ্টি হতে পারে, অর্থাৎ বন্যার আশঙ্কা কিন্তু থাকবে আমাদের উত্তরবঙ্গে। এবং এপাশে বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেটের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের বরিশাল এবং চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু প্রায় দুশো মিলিমিটার বৃষ্টি থাকবে। এই জায়গাগুলিতেও কিন্তু বন্যার আশঙ্কা থাকতে পারে। এবং এপাশে ঢাকার দিকে কিন্তু প্রায় একশো মিলিমিটার বৃষ্টি থাকবে। এই জায়গাগুলিতেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির ফলে বন্যার আশঙ্কা থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের কলকাতা ও তার আশেপাশে বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু প্রায় দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্যার আশঙ্কা কিন্তু এইসব জায়গাগুলিতেও থাকতে পারে নিচু জায়গাগুলিতে। এবং ক্রমশ কিন্তু এপাশে উড়িষ্যার দিকে ভারী বৃষ্টি হবে, কারণ ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু এই জায়গাগুলিতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশের ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু এবার আমাদের মুম্বাই, বেলাগাভি এবং আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের উপকূলবর্তী যেই অঞ্চলগুলি রয়েছে সেই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় চার পাঁচশো মিলিমিটার বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু বন্যার আশঙ্কা এইসব জায়গাগুলিতেও হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বর্তমানে আমরা বায়ুর ঝাপটা মোড়ে দেখব ঘূর্ণিঝড়ের কি পরিস্থিতি রয়েছে, কারণ মোটামুটি আগামী চার পাঁচ দিনে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই এবং আগামী চার পাঁচ দিনের মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড়টি সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। মোটামুটি যদি আমরা পঁচিশ তারিখের দিকে যাই, দেখা যাচ্ছে কিন্তু এটি কিন্তু এই পাশে যে আরব সাগরের উপর যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে, কারণ এর সর্বোচ্চ গতিবেগ কিন্তু প্রায় একশো বাইশ থেকে তেইশ কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং মোটামুটি পঁচিশ তারিখ থেকে কিন্তু উপকূলবর্তী অঞ্চল এবং তার সাথে কিন্তু গুজরাটের উপকূলবর্তী অঞ্চল, এপাশে মুম্বাই এবং বেলাগাভি আরও বিভিন্ন জায়গা রয়েছে, ম্যাঙ্গালুরু, এইসব জায়গাগুলির উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু প্রভাব ফেলছে এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে এটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে যাচ্ছে এবং তারপরে কিন্তু একই জায়গাতে রয়েছে এবং ক্রমশ কিন্তু আবারও আস্তে আস্তে কিন্তু এপাশে আমাদের ভারতবর্ষের দিকে এসে ক্রমশ উপকূলের কাছেই কিন্তু শক্তি হারিয়ে ফেলছে। হারিয়ে ফেলার পর কিন্তু দেখা যাচ্ছে যে ক্রমশ কিন্তু ঘূর্ণিঝড় অথবা অতি গভীর নিম্নচাপ রূপে কিন্তু আছড়ে পড়তে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু অপরদিকে যদি আমরা এপাশে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু এপাশে বঙ্গোপসাগরের ওপর সৃষ্ট যে ঘূর্ণিঝড়টি রয়েছে সেটি কিন্তু মোটামুটি সাতাশ আঠাশ তারিখের দিকে কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে এবং ক্রমশ কিন্তু অগ্রসর হচ্ছে উনত্রিশ তারিখের দিকে উপকূলের কাছে এবং উনত্রিশ তারিখের দিকে কিন্তু এপাশে মায়ানমার, বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু উপকূলবর্তী অঞ্চল দক্ষিণ চব্বিশ পরগনার দিকে প্রভাব ফেলছে। সব থেকে বেশি প্রভাব থাকছে কিন্তু এপাশে আমাদের কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল, এপাশে উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলে প্রভাব থাকছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে ক্রমশ অগ্রসর হয়ে কিন্তু আবারও বঙ্গোপসাগরের উপরেই নেমে আসছে এবং তারপরে কিন্তু আবারও ক্রমশ কিন্তু আবার বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু শক্তি হারিয়ে ফেলছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু প্রভাব থাকছে প্রায় চার পাঁচ দিন, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর প্রভাবের ফলেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে মোটামুটি। সব থেকে বিভিন্ন জায়গাগুলি যেগুলো দক্ষিণ চব্বিশ পরগনার দিকে থাকার সম্ভাবনা রয়েছে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে বায়ুর গাস্টিং থাকতে পারে এবং কলকাতা ও তার আশেপাশে কিন্তু প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে গাস্টিং থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু নদিয়া এবং মুর্শিদাবাদ এবং বর্ধমানের দিকেও কিন্তু গাস্টিং মোটামুটি ষাট থেকে সত্তর কিলোমিটার থাকবে। অর্থাৎ সারা পশ্চিমবঙ্গের কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা কিন্তু এই ঘূর্ণিঝড়ের কবলে চলে আসছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এখন অবধি কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজ কিন্তু মোটামুটি আমরা আপডেট পাচ্ছি প্রায় চার তারিখ অবধি এই, এবং এই চার তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে যে আপডেট রয়েছে তাতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে, দিকও বদলাতে পারে, কারণ কিন্তু এখনও অনেক দিন সময় রয়েছে হাতে। মোটামুটি আজ কিন্তু একুশ তারিখ দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি কিন্তু ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে উনত্রিশ থেকে তিরিশ তারিখ, অর্থাৎ মোটামুটি কিন্তু এখনও নয় দশ দিন সময় রয়েছে হাতে, পরিবর্তন কিন্তু ঘটতে পারে। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।